Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। সাথে আমি ভীষণ ভালো আছি। তো আবার নিয়ে চলে এলাম তোমাদের জন্য নতুন একটা টিপস। তো আজকের এই টিপসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে তোমরা শীতে ত্বকের যত্নে মধু কীভাবে ব্যবহার করবে। তো দেখো, শীত কিন্তু পড়েই গেছে, আর শীত মানেই কিন্তু আমাদের ত্বকে বাড়তি ময়শ্চারাইজারের দরকার হয়। তাই ঘরোয়াভাবে ত্বকের জেল্লা বাড়াতে মধু কিন্তু বেশ উপকারী। মধু প্রাকৃতিকভাবে ময়শ্চারাইজ করে ত্বককে কিন্তু উজ্জ্বল করে তোলে। তো চলো এবার তোমরা জেনে নাও শীতে তোমরা মধু কিভাবে ব্যবহার করবে আর মধুর ফেস প্যাক তোমরা কিভাবে বানাবে। তো প্রথমে আমি বলবো যে মধু আর লেবুর রস দিয়ে তোমাদের একটা প্যাক বানিয়ে নিতে হবে। তো মধু আর লেবুর রসের প্যাক বানানোর জন্য তোমাদের নিতে হবে 1 চামচ মধুর সঙ্গে 1 চামচ লেবুর রস। এবার এই দুটো জিনিস একসাথে মিশিয়ে 20 মিনিট ধরে মুখে ম্যাসাজ করতে হবে। তারপর ম্যাসাজ করা হয়ে গেলে 10 মিনিট মতো মুখে রেখে দিতে হবে। 10 মিনিট পর হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। এতে কিন্তু তোমাদের ত্বক হবে মসৃণ আর উজ্জ্বল। মধু আর টক দই, এই প্যাক ত্বকের শুষ্কতা দূর করবে। 1 চামচ টক দইয়ের সাথে 2 চামচ মধু মিশিয়ে মুখে, হাতে, পায়ে মালিশ করতে হবে। এতে কিন্তু ত্বকের ড্রাইনেস অনেকটাই দূর হবে। সপ্তাহে দুদিন কিন্তু তোমাদের এই প্যাকটা ইউজ করতে হবে। এবার আসি মধু আর পেঁপের কথায়। তো এই প্যাক নিয়মিত তোমরা যদি ব্যবহার করতে পারো তাহলে কিন্তু খুব সহজে তোমাদের ত্বকে বয়সের ছাপ পড়বে না। তো এই প্যাক বানানোর জন্য তোমাদের পাকা পেঁপে পেস্ট করে তার সাথে মধু মিশিয়ে 15 মিনিট ধরে কিন্তু মুখে হালকাভাবে ম্যাসাজ করতে হবে। 15 মিনিট ম্যাসাজ করা হয়ে গেলে তারপর কিন্তু জল দিয়ে ধুয়ে নিতে হবে। মধু আর চিনি, এই প্যাক স্ক্রাবারের কাজ করবে। 1 চামচ মধুর সাথে 1 চামচ চিনি মিশিয়ে মুখে ম্যাসাজ করতে হবে। 10 মিনিট পর কিন্তু এটা ধুয়ে নিতে হবে। এই প্যাকটা কিন্তু তোমাদের ত্বকে ডেড স্কিন সেল দূর করে ত্বককে করে তুলবে উজ্জ্বল। তারপর আমি বলবো মধু আর কলার কথায়। 1 চামচ মধুর সাথে পরিমাণ মতো কলা পেস্ট করে মিশিয়ে নিতে হবে। তারপর 20 মিনিটের জন্য কিন্তু এটা মুখে রেখে দিতে হবে। 20 মিনিট পর হালকা গরম জল দিয়ে কিন্তু মুখটা ধুয়ে নিতে হবে। এটা তোমাদের ত্বকের কালচে ভাব দূর করতে সাহায্য করবে। আর সবার শেষে বলবো মধু আর হলুদের কথা। 1 চামচ মধুর সাথে কিছু পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য গোলাপ জল মিশিয়ে কিন্তু একটা প্যাক বানিয়ে নিতে হবে। তারপর প্যাকটা তোমাদের মুখে রাখতে হবে মিনিট 15। মিনিট 15 হয়ে গেলে কিন্তু এটা জল দিয়ে ধুয়ে নিতে হবে। এটা কিন্তু তোমাদের ত্বককে করে তুলবে অনেক বেশি উজ্জ্বল। তো বন্ধুরা, এই ছিল আজকের টিপস। তোমাদের টিপসটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো এইটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।